আমার ভাইয়ের এত মেধা ভাই, এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই, কি জন্যে?
আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে।
লাশ গুনতে হচ্ছে। এর চেয়ে মর্মান্তিক কিছু আর হতে পারে না।
শ্রোতা, কোটা সংস্কার আন্দোলনের যে শিক্ষার্থীরা তাদেরকে মেরে রক্তাক্ত করা হয়েছে এবং ইতিমধ্যে কয়জন মারাও গিয়েছে। দর্শক শ্রোতা, বর্তমান কি পরিস্থিতি সেটা আমরা জানবো এবং এই দিকে মুখ খুললেন প্রধানমন্ত্রী। দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী হঠাৎ এটা কি বললেন যেটা শুনে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা চলো ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
যে কাজটা আমরা কেউ করতে চাইনি সেই কাজটা করতে হচ্ছে, লাশ গুনতে হচ্ছে। এর চেয়ে মর্মান্তিক কিছু আর হতে পারে না। সারা দেশে আমি এই মুহূর্তে যখন ভিডিও রেকর্ড করছি তখন অন্তত 5 জন শিক্ষার্থীর মৃত্যুর খবর এসছে আমাদের কাছে, তাদেরকে হত্যা করা হয়েছে। চিটাগংয়ে 3 জন, ঢাকায় একজন এবং রংপুরে একজন। আরও অনেকগুলি বিদ্ধ মানুষ, ছাত্র, শিক্ষার্থী আছে, সেটা আমরা দেখেছি। মানে এটা বাংলাদেশেই সম্ভব, একটা মগের মূল্যকেই সম্ভব। একেবারে অহিংস, একেবারে অহিংস একটা নিয়মতান্ত্রিক আন্দোলন। কলেজ, ভার্সিটির, আজকে তো কলেজ এবং স্কুলের শিক্ষার্থীরাও রাস্তায় নেমেছিল, তাদের উপরে এটা করা হয়েছে। এবং আমরা অনেকে অনুমান করছিলাম এমন কিছু হতে পারে, এবং যেভাবে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হয়েছে এটা একেবারে অনেক উঁচু জায়গা থেকে সিদ্ধান্ত নিয়ে কাজটা করা হয়েছে। এবং প্রেডিক্টেবলি তারা তাদের বল প্রয়োগের মাধ্যমে ভীতি তৈরি করার চেষ্টা করেছে, যেটা তাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখবে বলে তারা বিশ্বাস করে। কি করবে, কি হবে, ডিফারেন্ট আলোচনা, এটা নিয়ে আলাদা করে কথা বলবো। কিন্তু আমি একটা বিশেষ লাশকে নিয়ে, বিশেষ মৃত্যুকে নিয়ে কথা বলতে চাই। আমরা খেয়াল করেছি কিনা জানি না, রংপুরে কোটা আন্দোলনের সমন্বয়ক আবু সাঈদ মারা গেছেন, তাকে হত্যা করা হয়েছে। এটা পুলিশ হত্যা করেছে, আর বাকিগুলো সম্ভবত ছাত্রলীগের গুন্ডাদের গুলিতে মারা গেছে। পুলিশও আসলে একটা রাষ্ট্রীয় বাহিনীর পর্যায়ে নাই, ওটা গুন্ডায় পরিণত হয়েছে, সরকারের পেটোয়া বা লাঠিয়ালে পরিণত হয়েছে। আমি মন্তব্যে একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওটা কিছু অংশ চাইলে এখানে দিতে পারতাম, কিন্তু এটা দেই না আমি সাধারণত, কারণ এতে ভিডিওগুলোকে এজ রেস্ট্রিক্টেড করে দেয়, এতে সোশ্যাল মিডিয়ার অ্যালগারিদম এগুলো স্প্রেডিং কমে। আমি চাই আমার এই বক্তব্যটা সবার বা যত বেশি মানুষের সামনে সম্ভব পৌঁছুক। ভিডিওটা আপনারা দেখলে দেখবেন, আমরা কেউ কেউ সাঈদকে বোকা বলতে পারি, বোকাই তো, বোকা না হলে এত সাহস কারো হয়? পুলিশ গুলি করছে, সাইদ সামনে দাঁড়াচ্ছে, হাত দুটো ছড়িয়ে দিয়ে দাঁড়াচ্ছে। ও একবার গুলি খেলো, তারপরও বোকা ছেলেটা পালালো না, ও থেকে গেল, একই ভঙ্গিতে আবার দাঁড়ালো। ওকে আবার গুলি করা হলো, ও লুটিয়ে পড়লো, ডিভাইডার পার হয়ে ওই পারে গেল। ভিডিওটা দেখবেন, যখন তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে তখনও ও যেতে চাইছে না। কি বোকা মনে হয় আমাদের, যে কারোই মনে হবে। কিংবা ছেলেটা ভেবেছিল এইভাবে আমি নিরস্ত্র এবং একেবারেই কোনো রকম কোনো আক্রমণাত্মক ভঙ্গি ছাড়া যদি দাঁড়াই, এটাতে মনে হয় পুলিশ গুলি করবে না। কিন্তু ওই যে বললাম, বোকা, ওই দেশে পুলিশকে চেনে নাই, মনে করে নাই, বোঝে নাই, ভাবে নাই, এমনকি প্রথম গুলির পরও সে সরে যায় নাই। আমরা এই একটা মৃত্যু নিয়ে খুব আলাদাভাবে কথা বলা দরকার। কেন কথা বলা দরকার? আমি বেশ কিছুদিন আগে, আমি যখন এই চ্যানেল শুরু করেছি তার কিছুদিনের মাথায়, আজ থেকে 1.5 বছর বা 1.75 বছর আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, যেখানে কোনো একটা ঘটনায় পুলিশ পেটাচ্ছিল লোকজনকে, যেখানে একটা ভবনের একটা কোনায় কয়েকজন আটকা পড়ে এবং পুলিশ গিয়ে তাদেরকে, তারা একেবারেই পর্যদস্ত অবস্থায় আছে, তাদেরকে পিটিয়েছিল। আমি পেটানো নিয়ে কথা তুলেছিলাম। পুলিশ বল প্রয়োগ করার সক্ষমতা সম্পন্ন একটা রাষ্ট্রীয় বাহিনী, সে বল প্রয়োগ করতে পারে। সেখানে লাঠিচার্জ থেকে শুরু করে বিভিন্ন রকম অস্ত্র সে ব্যবহার করতে পারে, টিয়ার গ্যাস পারে, সাউন্ড গ্রেনেড পারে, শটগানের গুলি যেগুলোকে আমরা ছররা গুলি বলি, এমনকি সে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে পারে প্রয়োজনে। কিন্তু একেবারে অপ্রয়োজনে একটা লাঠির বাড়িও পুলিশ কাউকে দিতে পারে না। সরি, পুলিশ কোনো গুন্ডা বাহিনী না, পুলিশ মগের মুলুকের কেউ না, ও রাষ্ট্রীয় বাহিনী, রাষ্ট্রীয় পোশাক পরে, জনগণের ট্যাক্সের টাকায় তার বেতন হয়, অস্ত্র কেনা হয়। সুতরাং কোন ঠাসা কাউকেও লাঠির বাড়ি দিয়েছেন, আপনি লাঠির বাড়ি যদি প্রয়োজন হয়, রাস্তা ক্লিয়ার করতে চাইছেন দিলেন, একটা কি কাউকে ছত্রভঙ্গ করা জরুরি মানে দিলেন, যে মানুষটাকে আটক হয়ে যাওয়ার জায়গায় এসছে তাকে প্রয়োজন হলে আপনি গ্রেফতার করতে পারেন, আপনি তাকে পেটাতে পারেন না। না, আমরা আমাদের সোসাইটিতে এই কথাগুলো বুঝি না। আমরা মনে করি পুলিশ পেটাতেই পারে যে কোনো পরিস্থিতিতে, ধরে নিয়ে গেলে তো কথাই নেই। আর এখানে সাইদ যখন একেবারে নিরস্ত্র অবস্থায় এক ধরনের তারুণ্যের উচ্ছ্বাস, সে হাত দুদিকে সরিয়ে বুক চিতিয়ে দাঁড়িয়েছে, ও তো কোনো আক্রমণ করছিল না পুলিশকে, কিচ্ছু করছিল না, ও দুহাত দুদিকে ছড়ানো, কোনো রকম কোনো হুমকি কিছু নাই, তাকে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করেছে পুলিশ। এই দেশের পুলিশ কোন জায়গায় চলে গেছে, আওয়ামী লীগ পুলিশকে কোন জায়গায় নিয়ে গেছে, এই ভিডিওটার এই অংশটা, এই মৃত্যুটা, এই লাশটা খুব ক্লিয়ারলি সাক্ষ্য দেয়। এই একটা ডেথ নিয়ে আমরা প্রতিটা ডেথ নিয়ে শোরগোল করব, প্রতিটা নিয়ে। একটা কথা মনে রাখতে হবে, ছাত্রলীগের গুন্ডারা কাউকে হত্যা করা, রাষ্ট্রীয় বাহিনী হত্যা করার মধ্যে ডিফারেন্স আছে।
রাষ্ট্রীয় বাহিনীর একটা জুরিসডিকশন, একটা ল, কনস্টিটিউশন, এগুলোর অধীনে কাজ করে। ওর হাতে বন্দুক আছে বলে যাকে তাকে যখন তখন গুলি করে দেয়া যাবে, এই ফাজলামো আমরা মানি না। আমি অনেকদিন একটা কথা বলেছি, এই ধরনের আন্দোলনে <clears throat> Chhatra League, Awami League যখন বলে তারা দেখে নেবে, তারা কন্ট্রোল করবে সবকিছু, স্ট্রংলি প্রটেস্ট করেছি। আমি বলেছি যদি তেমন কিছু হয়, তেমন দায়িত্ব যদি কারো উপরে আইনগতভাবে থাকে, সেটা হচ্ছে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের সেই দায়িত্ব, সে সক্ষমতা সে আইনের মাধ্যমে তাদেরকে দেওয়া হয়েছে। কিন্তু পুলিশও আইনের মধ্যে কাজ করতে হবে, জাস্ট একটা তৃতীয় শ্রেণীর গুন্ডা বাহিনীর মতো কাজ করতে পারে না। সাইদের মৃত্যুটা আলাদাভাবে বলছি, প্রতিটা মৃত্যু তো বীভৎস বটেই, এই মৃত্যুটা নিয়ে আমরা একটু আলাদাভাবে যেন কথা বলি, সেটা আমাদের মাথায় রাখা উচিত। সব।
দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। খালেদা জিয়া যখনই মামলা চলে তখনই সে আরো অসুস্থ হয়ে পড়ে। ক্ষমতায় থাকতে তার ক্ষমতা দাপট দেখিয়েছে। দেশের সম্পদ বিক্রি করবার মুচলেকা দিয়ে খালেদা জিয়া ক্ষমতা এসে কি সম্পদ? গ্যাস বিক্রি করবে। আমি শেখ মুজিবের মেয়ে, দেশের স্বার্থ কখনো বেচি না, ক্ষমতা লোভ আমি করি না। আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে। এখন তিনি না প্রধানমন্ত্রী না বিরুদ্ধে চলে গেছে, কিছু হতে পারেনি। 96 সালে আওয়ামী লীগ সরকার আসে, 1600 মেগাওয়াট থেকে আমরা 4300 মেগাওয়াটে বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি করি, আর অনেকগুলি বিদ্যুৎ প্রকল্প রেখে যাই। 2001 সাল সেই নির্বাচনে জনগণ আওয়ামী লীগকে ভোট দিলেও দেশের সম্পদ বিক্রি করবার মুচলেকা দিয়ে খালেদা জিয়া ক্ষমতা এসে কি সম্পদ? গ্যাস বিক্রি করবে। এই প্রস্তাব আমার কাছে এসেছিল। আমি বলেছিলাম আমি শেখ মুজিবের মেয়ে, দেশের স্বার্থ কখনো বেচি না, ক্ষমতা লোভ আমি করি না। খালেদা জিয়া এসে গ্যাস তো দিতেই পারেনি, বাংলাদেশকে পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। আর নিজে বিদেশ থেকে টাকা এসেছে এতিম খাওয়ার জন্য, এতিমরা একটা পয়সাও পায়নি, সব টাকা মেরে দিয়েছে সে, তার কাছে সব টাকা, একটা এতিমরে কিছু দেয়নি, সে এতিমের অর্থ আত্মসাৎ করেছে। আর আরো যে দুর্নীতি, আপনারা আমার কিছুদিন আগেই দেখেছেন, খালেদা জিয়ার দুর্নীতির কারণে, সেই নাইকোর দুর্নীতির কারণে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।